মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায় কাজ করতে চায় আরেকজন না পারলে

দলের পদধারী হয় তিনি এখন এমপিও না মন্ত্রীও না উনি পারে কিনা

আপনি আমাকে বলে আপনি যদি এটা কোন অঞ্চল জিজ্ঞাসা করতে পারবো না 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 আমি নাগরিক হিসেবে জিজ্ঞাসা করতে আমি দলের মুখ্য সংগঠকের সাথে দেখা করতে অনেক লো করে আটওয়ারিতে কি সমস্যা আমি তাদের কাছে জানতে পারি এইটা আমি আমার জায়গা থেকে আপনি যদি আপনি যদি আটওয়ারির মানুষ হিসেবে এটাতে হেল্প করতে চান আমি আপনাকে বলতেছি আমাকে এই জায়গায় হেল্প করেন আপনি আমাকে হেল্প করেন মিচিয়া পত্রতা বালন ঠাকুর জাতি এসে এটা করতে পারে বাংলাদেশে যে কোনো জায়গায় আপত্তি নাই আমি বলছি